দু হাজার চব্বিশ সালের অগস্ট মাস বাংলাদেশে বন্যা যেন নিয়েছে এক ভয়াবহ রূপ। লক্ষ লক্ষ মানুষ আজ গৃহহীন, পানির অতলে হারিয়ে গেছে বাড়িঘর, কত শত প্রিয় মানুষ আর সাজানো সংসার। হাজারো শিশু হয়েছে এতিম। বন্যার পানি যেন কেড়ে নিয়েছে এদেশের লক্ষ লক্ষ মানুষের স্বপ্ন। পানি বাড়তে থাকায় বন্ধ হয়ে গেছে ফেনী সহ আরও বিভিন্ন অঞ্চলের জনযোগাযোগ। সব হারিয়ে ক্ষুধার্ত মানুষগুলোর বুক ফেটে আসে কান্না, কিন্তু এক ফোঁটা চোখের পানিও ফেলার জো নেই, যদি তাতে পানি আরও বেড়ে যায়। শুধু মানুষই নয়, বন্যার জলে ভেসে প্রাণ হারিয়েছে কুকুর, বেড়াল সহ অসংখ্য গবাদি পশু। নরশিশু হোক কিংবা পশু শিশু, সবারই আজ একটাই চাওয়া, একটা নিরাপদ স্থান, একটু খাবার। মানুষের হাহাকার আর আর্তনাদে আজ একটু ভালো নেই আমার বাংলাদেশ। অসহায় বন্যার্ত মানুষদের সাহায্যে আজ একত্রিত হয়েছে সমগ্র বাংলাদেশের মানুষ। ধর্ম বর্ণ নির্বিশেষে আজ সবাই এক, একটাই ধর্ম, মানব ধর্ম। বন্যার্তদের সাহায্যে থেমে নেই ছোট্ট শিশুরাও। কেউ এনেছে তিন বছর ধরে সাইকেল কেনার জমানো টাকা, কেউ বা দিয়েছে উমরার উদ্দেশ্যে জমানো টাকা। চাকুরিজীবী থেকে শুরু করে ফকির কিংবা প্রতিবন্ধী, প্রত্যেকেই নিজেদের অবস্থান থেকে এগিয়ে এসেছে বন্যার্তদের পাশে। এই যেন এক নতুন বাংলা, যা বাংলাদেশ দেখেনি আগে। খারাপ সময় হয়তো চলে যাবে, কিন্তু এই খারাপ সময়ে অসহায় বন্যার্তদের পাশে দাঁড়ানো এই মহান মানুষগুলোর অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে।